আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে আমি সকলকে জানাচ্ছি নমস্কার। আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে অনেক প্রেম করে, এই জন্যে প্রতিদিন আমাদের সাথে বাক্য থেকে কথা বলেন। প্রতিদিন উনার সাথে আপনি হাঁটছেন তো? যখন আপনি উনার কথা ভাবেন, ধন্যবাদ দেন আর প্রার্থনা করেন, তখন তখন আপনি উনার উপস্থিতিকে অনুভব করবেন। যিশাইয় নবীর পুস্তক উনষাট উনিশ পদে আমরা দেখি ঈশ্বর এখানে কি বলছেন। কারণ তিনি বাঁধ ভেঙে বন্যার মতো আসবেন, যা সদাপ্রভুর নিঃশ্বাসে প্রবাহিত হবে। শত্রু কে? আমাদের শত্রু শয়তান, দিয়াবল। শয়তান যে পৃথিবীতে খারাপ কাজ করে সে বন্যার মতো আসবে। সেই শয়তান বন্যার মতো আসবে ঈশ্বরের সন্তানদের, যাতে সম্পূর্ণভাবে তাদেরকে ধ্বংস করতে পারে। যখন শয়তান আপনাদেরকে বিরক্ত করে, তখন পবিত্র আত্মা বলবে, তুমি এইখানেই দাঁড়াও, আর এগোবে না। ঈশ্বর দাঁড়াবে ও নিজের নিঃশ্বাস দিয়ে প্রবাহিত করবে আর বলবে, আমি আমার সন্তানদের রক্ষা করব। প্রভু আমাদের হয়ে কাজ করবেন। এই সংসারে অনেক ধরনের দুঃখ, কষ্ট, সমস্যা আসে, যেগুলি আমাদের ধ্বংস করার জন্য উঠে দাঁড়ায়। আপনারা বন্যা তো দেখেছেন, আর সমুদ্র ঢেউকে নিশ্চয় দেখেছেন। এই বন্যা আর ঢেউয়ের মতো শয়তান আমাদের বিরুদ্ধে উঠে দাঁড়ায়। কয়েক বছর আগে সুনামির একটা ঢেউ এসেছিল। ওই সময় তামিলনাড়ুতে কিছু জায়গায় ও কিছু এলাকায় অনেক রকমের আশ্চর্য কাজ হয়েছিল। এইগুলোর মধ্যে আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমার প্রিয় ভাই, যার নাম হচ্ছে শাম জেবাদুরাই, সে একটা ঘটনা বলেছিল। ওনার কাছে একটা বোন এসে তার ঘটনা বলল, তার অনুভবের কথা বলল। তারা সমুদ্রের ধারে বাস করত। তাদের পেশা ছিল যে তারা মাছ ধরত, আর তারপর সাগরের ধারে বসে ওরা মাছ বিক্রি করত। ওই দিন সকালবেলা সে সমুদ্রের ধারে দাঁড়িয়েছিল। তখন সে গর্ভবতী ছিল। ওই সময় তার বাচ্চা জন্ম দেওয়ার সময় ছিল। ওই সময় সে দেখল সমুদ্র থেকে বড় বড় ঢেউ আসছে। সে দেখল সেই ঢেউগুলি তার দিকে আসছে। তখন সবাই এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করলো। সবার মধ্যে ভয় আসলো। সবাই চিৎকার করতে লাগলো, পালাও পালাও, ঢেউ আসছে। কিন্তু যেহেতু উনি গর্ভবতী ছিল, উনি ওই সময় দৌড়াতে পারছিল না। সে বুঝতে পারল যে আমি দৌড়ে পালিয়ে যেতে পারবো না। তাই সে ওই জায়গাতে দাঁড়িয়ে চিৎকার করে বলল, হে যিশু, তুমি আমায় রক্ষা করো, আমি পালাতে পারবো না, আমি অন্যদের মতো দৌড়াতে পারবো না, তুমি আমায় রক্ষা করো যিশু। এমন বলে সে প্রার্থনা করল। আপনারা জানেন তখন কি একটা জিনিস হলো? একটা বড় অলৌকিক কাজ হলো। ঢেউ দুই ভাগ হয়ে তার পাশ দিয়ে চলে গেল। যতক্ষণ সে ওই জায়গা থেকে যায়নি ততক্ষণ তার সামনে জল ছিল না। ঈশ্বর আশ্চর্য কাজ করলেন। এই ঘটনাটা সেই বোন এই ভাইকে বর্ণনা করে বলেছিল। যত বড় বন্যা আসুক না কেন, সুনামি আসলেও আর সুনামির মতো শত্রুও যদি আপনার বিরুদ্ধে উঠে দাঁড়ায়, প্রভু আপনার সঙ্গে আছেন। কালাজাদু, ডাকিনী বিদ্যা, কুদৃষ্টি কিছুই ভয় করবেন না। হে যিশু, আপনি আমাকে উদ্ধার করুন, এমন বলে ঈশ্বরকে ডাকুন। ঈশ্বর যদি সঙ্গে থাকে তখন কোনো শত্রু আসতে পারবে না। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আজকে ঈশ্বরকে বলুন, হে আমার প্রভু, আমি তোমার সন্তান, আমার কোনো শত্রু আমার বিরুদ্ধে উঠে দাঁড়াতে পারবে না। যেমন ইচ্ছা শত্রু আসুক না কেন, আপনি রক্ষা করবেন। বিশ্বাসের সহিত বলুন, ঈশ্বর সুরক্ষিত রাখবেন। আসুন আমরা বলি, হে যিশু, আপনি আমাকে এত প্রেম করেন, বড় বড় ঢেউয়ের মতনও যদি শয়তান আসে, ওই সকল পরিস্থিতিতে আপনি আমার সঙ্গে থেকে আমায় রক্ষা করেন, তাই আপনার প্রশংসা করি। যীশু খ্রিস্টর নামে আমরা বিজয় প্রাপ্ত করি। যীশু খ্রিস্টর নামে আমেন, আমেন।